বেশিরভাগ মানুষকে যদি জিজ্ঞেস করা হয় আপনি কি আপনার শৈশবটা ফিরে পেতে চান, সবাই বলবে হ্যাঁ, আমি আমার শৈশবটা ফিরে পেতে চাই। কারণ শৈশবের মতো সুন্দর এরকম একটা সময় জীবনে আর কখনোই আসে না। এই সময়টা আসলে কোনো ধরাবাঁধা নিয়ম নেই, কোনো চিন্তা ভাবনা নেই, কোনো দুঃখ কষ্ট স্পর্শ করতে পারে না। খুবই সুন্দর একটা সময় যায় আমাদের শৈশবে। সেরকম একটা সময় আমরা যারা ছোট ছিলাম আমরা অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি, কিন্তু আমাদের শৈশবটা ছিল একরকম এবং আমাদের বাচ্চারা যারা ইউরোপে বড় হচ্ছে ওদের শৈশবটা একরকম। আমাদের শৈশবে আমরা আমাদের দাদা দাদি, নানা নানি, পুরো ফ্যামিলি নিয়ে খুব সুন্দর একটা শৈশব কাটিয়েছি। কিন্তু আমাদের বাচ্চারা যারা ইউরোপে থাকে ওরা আসলে কিন্তু কাউকেই পায় না, ওরা কিন্তু ওদের মতো করে ওদের জীবনটা কাটাচ্ছে। কিন্তু ওরা মনে করছে এটাই ওদের আসলে শৈশবের আনন্দ। কিন্তু আমরা যারা বাংলাদেশে বড় হয়েছি আমাদের আনন্দটা ছিল অন্যরকম। আর ওরা তো এখানে একা একা বড় হচ্ছে, তো মাঝে মাঝে আমার কিন্তু অনেক বেশি খারাপ লাগে যে ওরা আমাদের মতো দাদা দাদি তারপরে আত্মীয় স্বজন সবা সবার কাছে থাকার যে একটা আনন্দ, সবাই মিলে একসাথে বড় হওয়ার যে আনন্দ কাজিনদের সাথে, সেই আনন্দটা কিন্তু ওরা মিস করলো। ওরা কিন্তু সেই আনন্দটা পেলো না। যেমন আমরা কিন্তু আমাদের যখন ফাইনাল পরীক্ষা শেষ হতো তখন কিন্তু আমরা নানুর বাড়িতে যেতাম, তারপরে ঘুরতাম, নানুর বাড়িতে সবাই একসাথে হতাম, সব কাজিনরা আসতো, খালাম খালারা আসতো, সবার সাথে একসাথে অনেক আনন্দ করতাম।
এই যে নিয়ে ওই যে ডেভিডের নানুর ছেলে এখানে আসে আর এই যে তাহান আর তাইবা কি করতেছে, এই যে পার্সেল করে নিয়ে আসছে, ওরা দুজন খুব পছন্দ করে।
সেই সময়টা কিন্তু ওরা আসলে পায় নাই। তো আমি এই জন্য চেষ্টা করি যখনই আমার সময় সুযোগ হয় আমার ব্যক্তিগতভাবে, তো আমার মনে হয় যে আমরা বাবা মা যারা আছি তাদের উচিত প্রপার টাইমটা ওদের দেয়া।
আর এই যে বাসার নিচেই আছি। কেমন লাগে বাবা?
এই যে বিকালবেলা ওদেরকে বাইরে নিয়ে এসেছি, তা সেই সাথে খরগোশটাকেও নিয়ে এসেছি, আর কিছু খাবারও বানিয়ে নিয়ে এসেছি।
আমি আচ্ছা খাও। ইউটিউব আবার আদর করতেছে, দেখছো?
ওরা এখানে বসে খাচ্ছে এবং খরগোশের সাথে একটু খেলাও করছে।
না খাইতে থাকো। তাহানের পায়ে সবসময় দুইটা দুই রকম মোজা থাকে, কারণ তার মোজা খুঁজে পাওয়া যায় না, সে সামনে যেটা পায় ওইটা পরে চলে আসে।
খুবই মানে আমার জায়গা থেকে আমি চেষ্টা করি ওদের যে শৈশবটা যাচ্ছে সেটা যেন খুব সুন্দরভাবে যায়। যেহেতু বাংলাদেশের যে এনভায়রনমেন্টটা সেটা ওরা পাচ্ছে না, কিন্তু তাই আমি আমার জায়গা থেকে চেষ্টা করি আমার যতটুকু সম্ভব ওদেরকে সেই এনভায়রনমেন্টটা দেওয়ার।
তবে এটা খাইও জাল লাগবে।
আর আপনারা যারা বিদেশে থাকেন প্রত্যেকটা বাবা মাকে বলবো বেশিরভাগ সময়টা বাচ্চাদেরকে দেন, কারণ বাচ্চাদেরকে সময় দিলে এটা কিন্তু ওদের জন্য খুবই ভালো।
কি করেন আব্বা? এক্সারসাইজ করলে কি হয়?
অনেক বাচ্চা দেখি ফোনের প্রতি বেশি খুব বেশি এডিক্টেড হয়ে যায়, এটার একমাত্র কারণ বাবা মা সময় না দেওয়ার কারণে।
মাসেল হয়? উলি আমার বাবা, আবার মাসেল লাগবে আপনার?
এটা হয়তো বা একটা সময় বুঝতে এখন বুঝতেছেন না যে এটা আপনারা বাচ্চাদের কত বড় ক্ষতি করছেন।
মুখ ব্যায়াম দিতেছেন?
একটা সময় গিয়ে দেখবেন ওদের অনেক ধরনের অনেক মেন্টাল ক্ষতি হয়ে যাবে। অনেক বাচ্চাই দেখি আমি বয়সের তুলনায় অনেক বেশি অসুস্থ থাকে বা একটু অ্যাবনর্মালি হয়ে যায়, এই এর কারণই হচ্ছে অতিরিক্ত ডিভাইস দেওয়া। তো আমি বলবো মানে ডিভাইস না দিয়ে আপনারা নিজেদের সময়টুকু বাচ্চাদেরকে দেন। আমি যে খুব আদর্শ মা সেটা আমি বলছি না, কিন্তু আমি এটুক বলতে পারি আমি আমার জায়গা থেকে ওদের জন্য যথাসাধ্য চেষ্টা করি। কিন্তু ভবিষ্যতে কি হবে, ওরা আমাকে কতটা ফিরিয়ে দিবে সেটা ওরাই ভালো জানে। আর আসলে আমি যতটুকু করছি আমি আমার জায়গা থেকে করছি, ওরা যে আমার জন্য ভবিষ্যতে কিছু করবে সেই চিন্তাধারা থেকে আমি করছি না। ওদের সময়টা সুন্দর করার জন্যই আমি আমার জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি। শুধু যে আমি আমার জায়গা থেকে করি সেটা না, ওর বাবাও কিন্তু চেষ্টা করে। ওর বাবার কিন্তু পাঁচ দিন কাজ থাকে, তারপরও যেই দুইটা দিন বাসায় থাকে তার কিন্তু কোনো আলাদাভাবে কোনো আড্ডা নেই, কিছু নেই। সে চেষ্টা করে তার যতটুকু সময় পাওয়া যায় আমাদেরকে সময় দিতে এবং বাচ্চাদেরকে সময় দিতে। আলহামদুলিল্লাহ। আসলে এই কথাগুলো বলার কারণ হচ্ছে একটা সময় আমরা আসলে বেশিরভাগ সময় আমরা নিজেরা নিজেদেরকে নিয়ে বেশি ব্যস্ত থাকি, কিন্তু আমরা চেষ্টা করি বাচ্চাদেরকেও ব্যস্ত করে রাখতে। সেই কারণে বাচ্চাদেরকে আমরা ইলেকট্রনিক্সের ডিভাইসগুলো ধরিয়ে দেই, যাতে করে ওরাও ব্যস্ত থাকতে পারে আর আমরাও আমাদের মতো ব্যস্ত থাকতে পারি। কিন্তু এটার ফলস্বরূপ একটা সময় খুবই খারাপ হয়। অনেক বাচ্চারা আমি দেখেছি মেন্টালি ডিসঅর্ডার হয়ে যায় এসব কারণে। তো যেই কারণে আমার ভিডিওটা করা, আমরা যারা বাবা মা আছি আমরা চেষ্টা করব আমাদের নিজেদের যতটুকু সময় হয় ততটুকু সময় যেন আমরা বাচ্চাদেরকে দেই এবং আমরা যেন ইলেকট্রনিক ডিভাইস থেকে বাচ্চাদেরকে একটু দূরে রাখার চেষ্টা করি এবং বাইরের যে স্পোর্টসগুলো আছে বা যে অ্যাক্টিভিটিসগুলো আছে বেশি বেশি করে বাচ্চাদেরকে সেখানে নিয়ে যাওয়া, বাচ্চাদেরকে সেখানে সময় করে দেওয়া এবং সেখানে বাচ্চাদেরকে অ্যাক্টিভিটিসে মনোযোগী করা, ডিভাইস না দিয়ে। হ্যাঁ, যাই হোক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।